तेरी माँ की चुत।
পরিচয় করায় দেওয়ার মতো কিছু নাই আমার মনে হয়। সেটা হলো এই যে দুইটা দেখতেছেন আমার ভিডিওতে, তারা সম্পর্কে ভাই বোন, তাদের কন্টেন্ট, তাদের ভিডিও দেখলে মনে হয় না তারা সম্পর্কে ভাই বোন হয়। এইখানে একটা প্রশ্ন আছে, আপনারা মনে করতে পারেন তারা মানে খালাতো ভাই বা মামাতো ভাই, চাচাতো ভাই, বিষয়টা এরকম না। এক মায়ের পেটের সন্তান তারা দুইজন। তাদের ইচ্ছা, তাদের স্বপ্ন হলো এই বাংলাদেশ, এই ইন্ডিয়া, পুরো পৃথিবীকে নোংরামিতে ভরাই দিবে, নষ্ট করে দিবে, এটা তাদের টার্গেট। মানে এদের মানে একটা কন্টেন্ট, মানে তাদের মূল কন্টেন্ট গুলোই হলো মানে দেহ দেখাবে, খারাপ জিনিস করবে, খারাপ কাজ করবে। এগুলো আবার পরিবার সাপোর্ট দেয়, তাদের পরিবার দেখে, তাদের পরিবার বলে কোনো সমস্যা নেই, আমার ছেলে মেয়ে এগুলো করতেছে, এই যে কারণে ডলার কামাই হইতেছে, আমার ইনকাম হইতেছে, আমার সংসার চলতেছে। কিন্তু এইটা একবারও কল্পনা করতে পারে না তাদের দুইজনের জন্য মানে পুরো সমাজটাকে নষ্ট হইতেছে। ফেসবুক, ইউটিউব, টিকটক যে খালি বড় বড় মানুষ বা যারা মেধাবী তারাই দেখে, বিষয়টা এইরকম না। অনেক ছোট, অনেক শিশু, অনেক মানে বয়স্ক লোক যারা মানে সমকামিতা বা ভাই বোনের সম্পর্ক কেমন হবে সেইটা ভালো মতো জানে, কিন্তু ওদের ভিডিও যখন দেখে তখন বলে যে ওই যদি এরকম কাজ করতে পারে ভাইয়ের সামনে, ওই যদি উলঙ্গ হইয়া ল্যাংট হইয়া যদি এভাবে চলতে পারে, তা আমি কেন পারবো না? ওদের জন্য আরো 10 জন খারাপ হবে। মানে আমরা ভালো মানে করার চেষ্টা করতেছি, ওরা এইরকম জিনিস করতেছে। মানে ওদের মূল কন্টেন্ট হলো নোংরামি। সবচেয়ে বড় কথা হলো মানে এইগুলো আবার ফ্যামিলির সাপোর্ট দেয়, ফ্যামিলি যদি সাপোর্ট না দিত তো এই পর্যায়ে আসতো না। ভাই এখনো সময় আছে, এখনো খাড়ান, এখনো মানে মানে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ান। মানে ওদের মতো কিছু কন্টেন্ট না যারা আছে, মানে তারা মনে করতেছে যে আমি কন্টেন্টগুলো বানাবো, কিন্তু বানাইতেছে না। তার কারণ হলো ওরা ভয় পাইতেছে আমি যদি কন্টেন্ট বানাই আমার পরিবার কি করবে। কিন্তু আজকেও 5 জন, 10 জন, 20 জন এরকম কিন্তু আস্তে আস্তে কন্টেন্ট বাইরে যাবে। মানে লজিক নাই, কোনো আগামাথা নাই, মানে লেংটা হইয়া মানে ক্যামেরার সামনে এসে দাঁড়ায় থাকে, এটি ভিউ হয়, কারণ এইসব জিনিস মানুষ বেশি দেখে। তো এই বিষয়ে আপনার মতামত সেটা কমেন্টে জানাবেন। আপনার পরিবারের কেউ যদি এইরকম ল্যাংটা হইয়া উলঙ্গ হইয়া বা সমকামিতা বা নষ্টামি যদি করতো, তা আপনি কি করতেন? আপনার রিয়াকশনটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে Oj Sobuj চ্যানেল ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
সেন্ট্রি, ওকে হাজতে বন্দি করো।